আঠাশে জানুয়ারি দু ঢাকা কেন্দ্রীয় কারাগার রাত সাড়ে নয়টা থেকে এগারোটা পর্যন্ত ঢাকা কেন্দ্রীয় কারাগারের আশপাশ ও কারাগারের অভ্যন্তরের সব বিদ্যুৎ একযোগে বন্ধ হয়ে যায় বন্ধ হয়ে যায় বললে ভুল হবে বন্ধ করে দেয়া হয় দেড় ঘন্টা ঢাকা কারাগারের মতো স্পর্শকাতর জায়গায় কেন বিদ্যুৎ বন্ধ করে রাখা হয়েছিল সেটা একটু পরে বলি আগে বিদ্যুৎ আবার ফিরে আসার পর কারাগারের অবস্থা কেমন ছিল সেটা বর্ণনা করা যাক কেন্দ্রীয় কারাগার কয়েকদিনের সবার ভেতরে এমনিতেই কিছুটা অস্থিরতা কাজ করছিল কারণ তারা জানতো জেলখানায় সেদিন পাঁচজনের ফাঁসি কার্যকর হতে যাচ্ছে আর যে পাঁচজনের ফাঁসি কার্যকর হতে যাচ্ছে তারা সকলেই ছিল অত্যন্ত বিনয়ী কারাগারের সকলের প্রিয় মানুষ বারোটা এক মিনিটে কর্নেল ফারুক রহমান মেজর এ কে মহিউদ্দিন আহমেদ আর্টিলারি মহিউদ্দিন ও সুলতান শাহরিয়া রশিদ খানকে ফাঁসিতে ঝুলিয়ে হত্যা করা হয় চারজনকে ফাঁসি দেওয়া হলেও লাশের সংখ্যা ছিল মোট পাঁচটি ফাঁসি কার্যকরের পরদিন যথারীতি পাঁচটি লাশ পাঠানো হয় চার যার গ্রামের বাড়িতে কিন্তু একটি লাশের ক্ষেত্রে বিশেষ নিরাপত্তা ব্যবস্থা রাখা হয়েছিল আর সেটাই হল চুয়াডাঙ্গার সূর্য সন্তান মেজর বজরুল হুদার মেজর বজরুল হুদার বাড়ি চুয়াডাঙ্গার হাটবোয়ালিয়া গ্রামে সেদিন র্যাব পুলিশের উপস্থিতি দেখে মনে হয়েছে আইনশৃঙ্খলা বাহিনী বোধ হয় চুয়াডাঙ্গাবাসীর বিরুদ্ধে যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে যুদ্ধের এই আয়োজন ছিল মূলত মেজর বজরুল হুদা আর মরদেহ যেন কেউ দেখতে না পারে সেটা নিশ্চিত করা লাশ কেন দেখতে দেওয়া যাবে না সেটা জানতে আমরা হাটবয়ালিয়া গ্রামের মানুষের বক্তব্য শুনতে চেয়েছিলাম বলল ভাই না সাহাযভায় আমি আমার পথে যাবো এর মধ্যে পুলিশের টল শুধু টল পুলিশে দ্বারায় যারা মদীতে এমন হয় আঁকা যায় না তার পাশে কিছুক্ষণ পরে শুনলাম ভাই না আসতে ভোট প্রশাসনের লোক ছিল ওই নয় লাশটা প্রথমে হাটবলে বয়লে ইন্ডিয়া হয় সুরলো এই তো অবস্থায় বাড়ির ভেতরে ঢুকতে দিয়েছিলাম না আমার জালা যা লাস্টাট লাশটা বলার কথা কিন্তু বাজার কারণে আমি লাশটাতে বাতি পারি না আসার পরে তার প্রশাসনের লোক যারা আসছিল লাশ নিয়ে তারা যে টাইপ রেস্ট তাকে দাপন করতে হবে দেশের মানুষের জন্যই মনে করেন সবচেয়েও সব সময় ছিল দেশের মানুষের পাশে থাকতো সব সময় জীবনে মানুষের কাছে মেজুর বজ্রতা ছিলেন এক আদর্শের প্রতীক যে কারণে আইনশৃঙ্খলা বাহিনীর ব্যাপক উপস্থিতি আর জোর জবরদস্তির পরেও প্রিয় মানুষটিকে শেষবারের মতো একটু দেখতে চাও মানুষের ঢল ছিল চোখে পড়বার বাহিনী নির্দেশনা ছিল পাঁচ মিনিটের মধ্যে মেজর দাফন করতে হবে কিন্তু জনরোষের মুখে আইন শৃঙ্খলা বাহিনী পিছু হাঁটতে বাধ্য হয় প্রিয় মুখটাকে গোসল না দিয়ে কিছুতেই চুয়াডাঙ্গার মানুষ তার দাফন করাতে চাননি বাধ্য হয়ে প্রশাসন তাদেরকে আধা ঘন্টা সময় বেঁধে দিয়েছিল দাফন করবার জন্য লোকজন নাই একেবারে মানে সম্পূর্ণ একেবারে হলো মানুষজন ঢুকতে যাচ্ছে না দেবের এক কর্মকর্তা আমাকে জিজ্ঞেস করল কেমন উনি লোক ছিল আমি তখন বললাম যে সে কেমন মানুষ ছিল এটা আপনার কিছুক্ষণ পরে দেখতে পাবেন এত ভালো মানুষ তাহলে এরকম একটা কাজ করলো কেন তেমন যে কাজ করলে এই কারণে সে তো নিজের জন্যই করে না সে তো দেশের জন্যই করেছে যারা পনেরোই আগস্টে ছিল তারা সবই মুক্তি ছিল কেউ কোন পাকিস্তানি ফেরত আপনি না সব মুক্তি তারপরে লাশ আসলো এত পরিমাণ লোক সরকারের নিয়ন্ত্রণে সে লাশ এই এলাকার জনসাধারণ সিনিয়র এবং এত পরিমাণ লোক হয়েছে যেটা এ নজিরবিহীন একটা ঘটনা পুলিশের আন্ডারে থাকবে না আমরা আমাদের লাশ আমরা হলো আমাদের আন্ডারে ই হবে দাফন হবে পুলিশের আন্ডারে রাখতে চেয়েছিল পুলিশের আন্ডারে তো না সে অন্য পুলিশের আন্ডারে তো স্বাভাবিক নিয়ম আমরা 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 হলো সরকারি কাজ আমরা দাফন করবো তো আমরা বললাম যে না তখন ওইভাবে না আমাদের পারিবারিকভাবে বা এলাকার মানুষের হলো দাফন হবে তারকে দেবো অথবা তারা তখন হলো দিতে হাজার হাজার মানুষ চলে এসেছে মেজর বজুল হুদাকে এক নজর দেখার জন্য হাটবোয়ালিয়া বাজারে এত মানুষ এর আগে হয়তো কখনো কেউ দেখেনি গোসলের অনুমতি দিচ্ছিল না এই সময় আলমডাঙ্গা থানার তিনি ওসি ছিলেন উনি খুবই খারাপ আচরণ করছিলেন আমাদের তারা হুমকি দেখো হ্যান ত্যান পুলিশ আইসে আমাদের বলতে না লাশ তাড়াতাড়ি মাঠে আর কষা সব খুব তাড়াতাড়ি করে চাপ দেয় ধোয়া টোয়া এগুলা বাদ দিয়ে গোসল টোসল বাদ দিয়ে দাফন করতে হবে এমন পুলিশের নির্দেশ এবং সাথে ঢাকার থেকে টিমও আসছিল ওই সময় প্রশাসনের ভূমিকা কেন প্রশাসন প্রথমে মায়ের মুখে অবস্থায় ছিল যখন সাধারণ মানুষ পাবলিক বলল যে ঠিক আছে আমরা লাশ না দেখে আমরা দাফন করব না তখন লক্ষ লক্ষ মানে সাধারণ মানুষ চারিদিক থেকে আসার পরে তাদের চাপের কারণে তখন লাশ আমাদের কাছে দিতে বাধ্য হয়েছে এই সময়ের মধ্যে অসংখ্য মানুষ মেজর বজরুল হুদাকে শেষবারের মতো একটু দেখতে ছুটে যান গ্রামের বাড়ি হাটবোয়ালিয়াতে তিন জেলার জনগণের কারণে প্রশাসন লোক পিছিয়ে আটি যায় তারা এখান থেকে সরে পর এখানে জনগণের ইচ্ছামতো মতো তাদের দেখানো হয়েছে মাটি দেওয়ার চাইছিল তো এখান থেকে লেট করানো হলো যে পরে লাস্টটা মাটি দেওয়া হোক এই হিসাবে দেরি করে লাস্ট দেখার পরিপ্রেক্ষিতে আমরা দেখছিলাম এতটুকু পর্যন্ত ঠিকই ছিল কিন্তু মেজর বজ্রুল হুদাকে গোসল করাতে গিয়ে চুয়াডাঙ্গার মানুষ সাক্ষী হয়েছিল নৃশংসতম এক ঘটনার কাফনের কাপড় সরাতেই যায় মেজর বজ্রুল হুদাকে আসলে ফাঁসি দেওয়া হয়নি তাকে জবাই করে হত্যা করা হয়েছে হক্তিযুদ্ধে ফেরেল ওসমানীর সংসদ সদস্য আপনারের গৃহসন্তান ও বিচারের মধ্য দিয়ে হত্যা করা হয়েছে আমরা এ হত্যা আর বিচার চাই ইনশাল্লাহ বাংলার মাটিতে তাকে হত্যার বিচার একদিন হবে হবে সে ফেরেস্তা তুললো সে কোন অপরাধ দেখো সাথে করেনি মানুষের উপহার করেছে বাজারে কাপড় খুলে দেখি যে এখান থেকে এত দূর মানে তুই এক কিনছি না একদম পুরো মানে সুবি সাবালে যেভাবে হয় কষাইরা যেভাবে সুবি সাবালে যেভাবে কাটেন ওইভাবে কাটা সুতা তিন চার পর্ব করে সেটা নিয়ে

এই দে কাটা কাটিছে কাটার পরে তারপরে হলো সেলাই দিয়ে খোলার পরে Анатоম থেকে যে তার মুখ এবং সব কিছু রক্তে ভেজা फांसी দেয়া লাশ তো মানে রক্ত থাকার কথা না তারপর যখন গোসল করানোর জন্য হয় দেখে যে গলার এখান থেকে এ পর্যন্ত কাটা এবং মোটা সুতা দিয়ে সেলাই করা ধোানোর পরেও যখন গাড়ি করে লাশ নিচে তখনো রক্ত কিন্তু

আমরা মনে করি যে এটার ফাঁসি দেওয়া হয়নি শেখ হাসিনা হিংসাত্মকমূলক ভাবে এবং প্রতিশোধমূলকভাবে সে জেল গেটে যে নিজে হাতে জবাই করেছে এই হত্যাকাণ্ডের আমরা তীব্র নিন্দা আছি এবং এর বিচারের জন্য বাংলার বীর সন্তান মেজর বজরুল হুদাকে কে কারা কিভাবে জবাই করেছিল সেটা জানতে হলে আবারও আঠারো তারিখ রাত সাড়ে নয়টা থেকে এগারোটা পর্যন্ত দেড় ঘন্টার সেই সময়টাতে ফিরে যেতে হবে যে সময়টুকুতে ঢাকা কেন্দ্রীয় কারাগার ও তার আশপাশের বিদ্যুৎ বন্ধ করে রাখা হয়েছিল ওই রাতে ঢাকা কেন্দ্রীয় কারাগারে কয়েক ঘণ্টায় যা ঘটেছিল তা হলিউডের হরর থ্রিলার মুভিকেও হার মানাবে অনুসন্ধানে জানা যায় দু সালের আঠাশে জানুয়ারি রাত নয়টার পরপরই গেটের ভেতরে মোট দুটি কালো ক্লাসের গাড়ি প্রবেশ করে ওই গাড়ির একটিতে এস এর সদস্যদের সাথে শেখ হাসিনা এবং অপরটিতে জাহাঙ্গীর কবির নানক ইসমাইল হোসেন সম্রাট তৎকালীন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগের দুর্ধর্ষ ক্যাডার সিদ্দিক নাজমুল আলম ছিলেন ধারণা করা হচ্ছে ওই রাতের অপারেশনের পুরস্কার হিসেবে পরের বছর দু হাজার এগারো সালে ছাত্রলীগের কেন্দ্রীয় সাধারণ সম্পাদকের পদে বসানো হয় নাজমুলকে এছাড়া সম্রাট ও নানকদেরকেও দেওয়া হয় গুরুত্বপূর্ণ দায়িত্ব এর বাইরে ওই গাড়িতে ভয়ঙ্কর উচ্ছিদ দেখতে বড় গোফওয়ালা একজন মানুষ ছিল যার নাম পরিচয় আমাদেরকে কেউ নিশ্চিত করে বলতে পারেনি ডিএমপি কমিশনার এ কে এম শহীদুল হক সাহেব ছিলেন স্বরাষ্ট্র সচিব যে আব্দুল সোমান সাহেব ছিলেন কারা মহাপরিদর্শক যে ব্রিগেডিয়ার জেনারেল আশাফুল ইসলাম খান উনিও ছিলেন আর সম্ভবত ঢাকা ডিসি ছিলেন উনি জিল্লুর রহমান ঢাকা জেলার ম্যাজিস্ট্রেট অমিতাভ সরকার উনিও ছিলেন এখানে আরো বেশ কিছু লোকজন ছিল গোয়েন্দা সংস্থার সাবেক কর্মকর্তা জানান ওই রাতে মোট দুটি ফাঁসির মঞ্চ তৈরি করা হয়েছিল এই দুটি ফাঁসির মঞ্চে দুজন দুজন করে মোট চারজনকে ফাঁসি দেওয়া হয় দূর থেকে কোন চারজনকে ফাঁসি দেওয়া হয়েছিল সেটা বোঝা না গেলেও পঞ্চম জনকে ফাঁসি দেয়া তো দূরের কথা মঞ্চেই তোলা হয়নি কিন্তু লাশ বের করবার সময় জেলখানা থেকে মোট পাঁচটি লাশবাহী গাড়ি বের হয়েছিল ফাঁসি থাকে সাধারণত সেই দিন তো নর্মাল প্রসিডিওর হয় জেলখানায়

আরেকটা লাশ যেটা প্রশাসনিক ভবন থেকে বের করা হয় এটাই হলো এটার একটা ডিস্টেন্সের ব্যাপার আছে যে এখান থেকে কেন লাশ আসবে এবং কেন এটা গাড়ি তো খালো এটাই হলো প্রশ্ন নিয়ে আলাপ হয়। জেলখানার ভিতরে প্রবেশ করা খুনিরা সোজা চলে যায় প্রশাসনিক ভবনে আর শেখ হাসিনা পুলিশ র্যাব এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কর্মকর্তাদের সাথে দাঁড়িয়ে থেকে চারজনের ফাঁসি নিজে প্রত্যক্ষ করেন ধারণা করা হয় আসলেই তাদেরকে ফাঁসি দেওয়া হচ্ছে কিনা সেটা নিশ্চিত করতেই শেখ হাসিনা সেখানে উপস্থিত ছিলেন ফাঁসি কার্যকর হবার পরপর শেখ হাসিনাও চলে যান প্রশাসনিক ভবনের ভেতরে সেখান থেকে রাত একটার কিছু আগে শেখ হাসিনা ও তার সাথে থাকা খুনিরা সেই একই পাঁচেরও গাড়িতে করে জেলখানা থেকে বের হন কারাগারের অন্য আরেকটি সূত্র বজরুল হুদার পরিবারকে জানিয়েছিলেন সেই রাতে বজরুল হুদাকে কারাগারের প্রশাসনিক ভবনের একটি কক্ষে জবাই করা হয়েছিল যেখানে শেখ হাসিনা নিজে উপস্থিত ছিলেন এবং বজরুল হুদাকে জবাইয়ের আগে তার বুকের উপর পা চাপা দিয়ে রেখেছিলেন শেখ হাসিনা নিজে তো শেখ হাসিনা সহ তার সাথে থাকা সব খুনির গায়ে রক্ত লেগেছিল কিন্তু সম্রাটের গায়ে সাদা টি শার্ট থাকায় সেটা অনেকের চোখেই পড়েছিল ওই পরের দিন একটা বিষয় খুব আমাদের দু একজনের নজরে আসে যে প্রধানমন্ত্রী জাহাঙ্গীর কবির নানক সম্রাট নাজমুল যখন প্রশাসনিক ভবন থেকে বাইরে আসে তখন এই সম্রাটের গায়ে রক্তের দাগ ছিল দু একজন এটা দেখতে পায় এখন ব্যাপারটা হচ্ছে যে এই ধরনের জিনিসগুলো তো আমরা গ্যারান্টি দিয়ে বলতে পারছি না কিন্তু তখন যে সময় ওই সময় যে সমস্ত লোকজন উপস্থিত ছিল যে এখন তারা সবাই এখন বাংলাদেশে বেশিরভাগই আছেন পুলিশ প্রশাসনের মধ্যে আছেন এই সমস্ত অফিসার বা লোকজন যারা উইটনেস ছিল যারা সাক্ষী ছিল তাদেরকে এখন ধরলেই এই জিনিসটা মোটামুটি তদন্তের আওতায় আনা যায় এবং তাদের পরিবার যেটা অভিযোগ করে যে তাকে জবাই করে মারা হয়েছে এবং এই যে অশ্বারবিক অ্যাক্টিভিটিজ গুলো যেগুলা জেলখানার মধ্যে দেখা গেছিল फांसी সময়ের फांसी পর্বতিতে এটা পুরিশকান তদন্তের অন্যতম গুরুত্বপূর্ণ ঘটনার বর্ণনা শুনে অনেকের কাছেই হতে অসম্ভব অবিশ্বাস্য এক গল্পের মতো মনে হচ্ছে তবে আপনি যদি শেখ হাসিনার ব্যক্তিগত সহকারী মন্টুর রহমান রেন্টুর আমার फांसी চাই বইটি পড়ে থাকেন তাহলে আপনার কাছে শেখ হাসিনার চরিত্রের সাথে আজকের ঘটনাটি হুবহু মিলে যাবে রেন্টুর ডেন্টুর অনুযায়ী শেখ হাসিনা যেদিন মৃত্যুর খবর শুনতেন সেদিন স্বাভাবিক দিনের চেয়ে অনেক বেশি খেতেন এই ঘর থেকে ওই ঘরে দৌড়ে বৈশাচিক এক উল্লাস করতেন তিনি যেদিন মারা যায় সেদিন শেখ হাসিনা বিছানার উপরে উঠে হাত দিয়ে কাপড়ের মাথা ধরে নাচছিলেন কারণ তিনি জাহানার ইমামকে তার প্রতিদ্বন্দ্বী মনে করতেন এক কথায় শেখ হাসিনা একজন নরপিসাজ রক্তপিপাশ ও মানসিক বিকারগ্রস্ত একজন যে কারণে একজন মানুষ যারা আর কয়েক ঘন্টা পরে ফাঁসি কার্যকর হবে তাকেও নৃশংসভাবে জবাই করে হত্যা করবার কথা চিন্তা করতে পারে একটু চোখ বন্ধ করে ভেবে দেখুন অত নৃশংস নর পিসাচার হাত থেকে আল্লাহ আমাদেরকে বাঁচিয়ে যাই হোক পনেরো আগস্টের বীর মুক্তিযোদ্ধা মেজর বজরুল হুদাদেরকে আমরা সম্মান দিতে পারিনি যে কারণে আজ আবারও শেখ মুজিবের বেতাত্তা আমাদের উপর চেপে বসেছিল বাংলাদেশের মানুষ দু সালে শিক্ষার্থীদের হাত ধরে যেভাবে দুর্বিশহায়ক দুঃশাসনের কবল থেকে বেঁচে উঠেছে ঠিক একইভাবে উনিশশো পঁচাত্তর সালে মেজর ডালিম কর্নেল রশিদ কর্নেল মেজর এক ফারুকা শক্ত কোটি স্বাধীনতা এনে দিয়েছিল দুঃশাসন আমরা চোখে দেখেছি কিন্তু শেখ মুজিবের আমাদের থেকে আড়াল করে রাখা হয়েছে বলেই আমাদেরকে এখনো তাকে বিতর্কের ঊর্ধ্বে রাখার কথা শুনতে হয় কিন্তু বাস্তবে শেখ মুজিব তার পরিবার আর দলের লোকজন ছাড়া অন্য সবাইকে তার কিতদাসে পরিণত করেছিল টানা হলে মানচিত্র খাব শেখ মুজিবের সময় কতটা অরাজক পরিস্থিতি ছিল তা মেজর বজরুল হুদার উইকিপিডিয়ার কয়েকটি লাইন পড়লেই পরিষ্কার হয়ে যাবে মেজর বজরুল হুদা মেজর ডালিমার তার স্ত্রী একটি বিয়ের অনুষ্ঠানে গিয়েছিলেন সেখানে শেখ কামাল আর তার বখাটে বন্ধুরাও উপস্থিত ছিলেন এদের মধ্যে সবচেয়ে উশৃঙ্খল ছিল গাজী গোলাম মস্তফার ছেলে রাজীগুলাম মুস্ফা ছিলেন শেখ মুজিবের সবচেয়ে আস্থাভাজন এবং ঢাকা মহানগর আওয়ামী লীগের সভাপতি অত্যন্ত অশোক প্রকৃতির এই লোকটিকে শেখ মুজিবের প্রিসেন্টের চেয়ারম্যানের পদেও বসিয়েছিলেন যিনি গরিব মানুষের চাল তেল কম্বল চুরি করে শেখ মুজিবের সাথে ভাগাভাগি করতেন ক্ষমতার দাপটে বিয়ের অনুষ্ঠানে আসা মেজর ডালিমের স্ত্রীকে অসম্মান করার সাহস দেখিয়েছিল শেখ কামালের বন্ধুরা এ সময় মেজর ডালিম ও সাথে শেখ কামাল বাহিনীর ধস্তাধস্তির এক পর্যায়ে তারা মেজর ডালিম ও তার স্ত্রীকে তুলে নিয়ে যায় তাদের খোঁজে একদল সেনাবাহিনী গুলাম মোস্তফার বাসায় অভিযান চালালে শেখ মুজিব তার পুত্র শেখ কামালের পখাটে বাহিনীর কোনো বিচার না করে উল্টো মেজর ডালিম ও বজরুল হুদার সেনাবাহিনী থেকে কমিশন বাতিল করে দেন এভাবেই পুরো দেশটাকে বর্তমান শেখ হাসিনার মতো পারিবারিক সম্পত্তিতে পরিণত করেছিলেন শেখ মুজিবুর রহমান শেখ মুজিবুর রহমান নট ডিল উইথ দ্য পলিটিক্যাল মুভমেন্ট ইন আ ডেমোক্রেটিক ওয়ে হি কন্ট্রোলিং দ্য পাবলিক মুজিব ক্ষমতায় টিকে থাকার জন্য হাজার হাজার রাজনৈতিক কর্মীকে হত্যা করে আর রক্ষি দিয়ে উনিনার রাষ্ট্রক্ষমতা টিকে রাখা দলের শাসন বল করার চেষ্টা করলেন এসব কারণে 2024 সালের মত 1975 এর 15ই আগস্টে বাংলাদেশ সেনাবাহিনীর পাশাপাশি ছাত্র শিক্ষক পুলিশ সহ সর্বস্তরের মানুষ আনন্দ উল্লাস করেছিলেন শিখ হাসিনাকে যেভাবে কুকুরের মতো পালিয়ে যেতে হয়েছে কেউ তার রক্ষা এগিয়ে আসেনি ঠিক একই ভাবে সে পজিবেল

দাহ হয়েছিল। কোন দিকে মিছিল বজ্জুর হুদাদের জানা পুলিশ পুলিশthio মানুষের বাদ ভাঙা জোয়ার আটকে রাখা যায়নি। মানুষের চাপে আধা ঘন্টার মধ্যে দু দুবার জানাজার নামাজ পড়ানো হয়েছিল। প্রতিদিনের যারা জানা যায় অংশ গ্রহণ করতে পারেনি দ্বিতীয় জানাজালায় নবরবাড়ি জামাতে। শত শত জনবানাই সবাই লাইন ধরে দেখছে দেখার পরে এখানে তাকে দাপন করা হয়েছে। নেচার ডানি হুদাদের জন্ম আছে মৃত্যু নেই। মরণের মধ্য দিয়ে তারা অমর হয়ে আজীবন বেঁচে থাকবে এদেশের মানুষের হৃদয়ে যতবার মুজিব হাসিনাদের মতো নরপশুরা এদেশের মানুষকে শোষণ করতে চাইবে ততবারই বজলুল্হুদারা ফিরে আসবে আবসায় কিংবা মুগ্ধ হয়ে আল্লাহ